নমস্কার বন্ধুরা, জয়েনিং ডেটে সরাসরি আপনারা কোম্পানিতে আসুন এবং রাহুল কোলের হাত ধরে এই কোম্পানিতে স্পট জয়েনিং করুন, যার জয়েনিং ডেট হচ্ছে 10/11/2025। যেখানে কাজ করতে গেলে কোম্পানির তরফ থেকে প্রতিটা ছেলেদের মাসে দুবার করে বেতন দেওয়া হবে এবং এখানে কাজ করতে গেলে আপনাদের ন্যূনতম বয়স 18 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। এই কোম্পানিতে লোকাল ছেলে যেমন আপ ডাউন করে বাড়ি থেকে ডিউটি করতে পারবে, সেরকমই দূরের ছেলেদের কোম্পানিতে থাকার জন্য বেড দিয়েছে, খাওয়ার জন্য তিন বেলা কোম্পানির মধ্যে নিজস্ব কোম্পানির ক্যান্টিন আছে, ওখানে তিন বেলা খাবার পরিবেশন করবে। একটা কথা আপনাদেরকে বলি, দেখুন, যে কোনো নতুন জায়গায় যে কোনো প্রাইভেট সংস্থায় কাজ করতে গেলে সব কিছু কিন্তু আপনাদের মনের মতো হওয়া সম্ভব নয়। সেই কারণে কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকেও কিন্তু অ্যাডজাস্টমেন্ট করে নিয়ে চলতে হয়। যারা অ্যাডজাস্টমেন্ট করে চলতে হয় তারাই কিন্তু সাকসেসফুল হয়। বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি, এখানে মোটামুটি যদি আপনারা 2 মাস কাজ শিখতে পারেন, 2 মাসের পরে কিন্তু দারুণ একটা স্যালারি ইনক্রিমেন্ট আছে। বর্তমানে আমরা যা কাজটা নিয়ে এসেছি, আগে সর্বপ্রথম সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে নিন, তারপর স্ক্রিনে যে আমরা একটা হেল্পলাইন নাম্বার দেবো সেই নাম্বারে সরাসরি ফোন করুন। কাজের জন্য আমরা হেল্পলাইন নাম্বারে ফোন করে ফ্যাক্টরিতে চলে আসুন জয়েনিংয়ের জন্য। এর একদিন আগে আমি এই কাজের একটা ভিডিও দিয়েছিলাম, প্রচুর ফোন এসেছিলো, প্রচুর ফোন এসছে, দূরের ছেলেদের প্লাস লোকাল অনেক ফোন এসছে। আমার যেই উদ্দেশ্য ভিডিওটা করা সেটি হচ্ছে, আমাদের সিঙ্গুর লোকেশানে একটি ফ্যাক্টরিতে জয়েনিং হবে, তার ভিডিও আমি একদিন আগে দিয়েছিলাম। লোকাল ছেলে আর মাত্র আমরা 3 জন নেব। এর আগে আমরা যারা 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 আমাকে ফোন করেছেন তাদের ছাড়া আর নতুন ছেলে যারা এখনও পর্যন্ত আমাদের ফোন করেনি, সেরকম লোকাল যারা আপ ডাউন করে ডিউটি করবেন সেরকম ছেলে আর 3টে নেব এবং যারা থেকে ডিউটি করবেন সেরকম ছেলে আমরা 7টা নেব। এর আগে যারা ফোন করেছিলেন তাদের নাম আমি মানে তারা যারা যারা ফোন করেছিলেন তাদের নাম আমি নথিভুক্ত করেছি, তাদের বাদ দিয়ে আরও নতুন করে আমরা লোকাল ছেলে 3টে নেব এবং থেকে ডিউটি করবে সেরকম ছেলে 7টা নেব। আজকে আমি আলোচনা করছি এমন একটি কাজের খবর নিয়ে, ডিটেলস আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আরও একবার শুনে নিন যারা 10 তারিখে এসে জয়েনিং করবেন। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে ন্যূনতম আপনাদের বয়স থাকবে 18 থেকে 48 বছরের মধ্যে। যদি কর্মক্ষমতা আপনাদের ভালো থাকে তাহলে 50 কিংবা 52 বছর পর্যন্ত এই কোম্পানিতে আপনাদের জয়েনিং করাবো।
থেকে অথবা যাতায়াত করে ডিউটি করতে পারবেন। নতুন লোকেশানে কাজের জন্য আমাদের হেল্পার নিয়োগ করা হবে, যেখানে কাজ করতে গেলে আপনাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। কাজ করবেন সেরকম মানসিকতা থাকলেই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে 1 থেকে 15 তারিখ পর্যন্ত যা কাজ করবেন সেই পেমেন্ট দেওয়া হবে 22 তারিখে। 16 থেকে 30 তারিখ পর্যন্ত যা কাজ করবেন সেই পেমেন্ট দেওয়া হবে 8 থেকে 10 তারিখের মধ্যে। থাকার রুম সম্পূর্ণ ফ্রি হবে, কোনো অ্যারিস্টুকের বাড়ির মতো হাই সোসাইটি রুম হবে না। হল ঘরের মধ্যে বেড সিস্টেম করা আছে, সেখানে সব ছেলেরা উপর নিচ করে থাকে। খাবার জন্য কোম্পানির নিজস্ব ক্যান্টিন আছে। 70 টাকার বিনিময়ে তিন বেলা করে খাবার পরিবেশন করবে, সকাল দুপুর রাত্রি। যখন পেমেন্ট পাবেন পেমেন্ট থেকে কাটিয়ে দিতে হবে। দুটো ডিপার্টমেন্টে আমাদের ছেলে নেওয়া হবে, একটা হচ্ছে কাটিং ডিপার্টমেন্ট, একটা জিঙ্ক ডিপার্টমেন্ট। কি তৈরি হচ্ছে এখানে? মূলত বালতির উপরে যে সরু তারের হ্যান্ডেল হয় সেই তারের হ্যান্ডেলগুলো তৈরি হচ্ছে, যার কাজের লোকেশান হচ্ছে সিঙ্গুর। এই সিঙ্গুরটা পড়ছে হুগলি জেলায়। হাওড়া যে তারকেশ্বর লাইন আছে, হাওড়া থেকে তারকেশ্বর লাইন, তার মধ্যবর্তী স্টেশন হচ্ছে সিঙ্গুর। এই সিঙ্গুর লোকেশানে বালতি তারের হ্যান্ডেল ফ্যাক্টরিতে হেল্পার ডিপার্টমেন্টে আমাদের ছেলে নেওয়া হবে, যেখানে দুটো ডিপার্টমেন্টে বিভিন্ন রকমের স্যালারি আছে। কেউ যদি কাটিং ডিপার্টমেন্টে কাজ করেন বসে বসে চেয়ারে, সেক্ষেত্রে এখন আপনাদের স্টার্টিং স্যালারি দেবে 12,600 টাকা করে, যেটা প্রতিদিন রোজ হিসাবে 420 টাকা করে পাবেন। মিনিমাম 2 মাস কাজ হয়ে যাওয়ার পর এই কাটিং ডিপার্টমেন্টেই আপনাদের স্যালারি হবে 13,500 টাকা করে। এটি মূলত বয়স্ক লোকেদের কাজ, যদি কোনো ইয়ং ছেলে করতে চান কাজ শেখার উপর ডিপেন্ড করে কিন্তু স্যালারি ইনক্রিমেন্ট হয়। আরেকটি হচ্ছে জিঙ্ক ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টেও আপনাদের 13,500 টাকা করে স্যালারি হবে, থাকার জায়গা ফ্রি হবে। উভয় ক্ষেত্রেই কিন্তু আপনাদের ডে এবং নাইট মিশিয়ে কাজ করতে হবে। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশন। থাকার জন্য সুন্দর রুম ফ্রি পাবেন, সস্তায় তিন বেলা খাবার পাবেন মাত্র 70 টাকার বিনিময়ে। হুগলি জেলার সিঙ্গুর লোকেশানে হেল্পার ডিপার্টমেন্টে ছেলে নেওয়া হবে। একদিন আগে যারা যারা আমাকে ফোন করেছেন সেই সব ছেলেগুলো বাদ দিয়ে আরও আপ ডাউনের জন্য মাত্র 3 জন ছেলে নেব, এর বেশি কিন্তু একটাও ছেলে নেব না। থেকে ডিউটি করবেন 7 জন ছেলে নেব। টোটাল এখনও পর্যন্ত 10 জনের রিকোয়ারমেন্ট আছে। যারা যারা এই হুগলি জেলার সিঙ্গুর লোকেশানে বালতির তারের হ্যান্ডেল ফ্যাক্টরিতে কাজ করতে ইচ্ছুক আছেন, এখনও চিন্তাভাবনা করছেন, এখনই আমাদের হেল্পলাইন নাম্বার, স্ক্রিনে যে হেল্পলাইন নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে যে কোনো সময় ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে 10 তারিখ সিঙ্গুরে সকাল 10টা থেকে 12টার মধ্যে বেডিংপত্র গুছিয়ে নিয়ে চলে আসুন। স্পট জয়নিংয়ের জন্য আসার সময় অবশ্যই একটা খাবার থালা, একটা মশারি, 2 কপি আধার কার্ডের জেরক্স, 1 কপি ফটো, এইগুলো গুছিয়ে একেবারে নিয়ে চলে আসুন। কি কাজ করবেন সম্পূর্ণ ফ্যাক্টরিটা আগে আপনাদের ঘুরিয়ে দেখাবো, কোথায় থাকবেন কোথায় খাবেন সম্পূর্ণ ফ্যাক্টরিটি ঘুরিয়ে দেখাবার পর আপনাদের জয়েনিং প্রসেসিং কমপ্লিট করব। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। বন্ধুরা, আপনাদের যদি কোনো রকম ব্যক্তিগত মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করব প্রতিটা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আরেকটি কথা হচ্ছে, যখন কোনো নতুন ছেলে আসবেন মানসিকতা স্ট্রং নিয়ে আসবেন যে আমি কাজ করে পেমেন্ট নিয়ে তারপরে বাড়ি যাব, তাহলেই দেখবেন আপনি কাজ করতে পারবেন যে কোনো ফ্যাক্টরিতে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি, ভালো থাকবেন।